মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ
বাবুর মোদি,
মাশাআল্লাহ।
বাবুর মোদি, বাবুর
भाई थोड़ा साइड में रहने।
হ্যাঁ হ্যাঁ, রাখো রাখো, ঢালো ঢালো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। টমেটো সসটা একটু নেড়ে নেব। টমেটো সস ভালো করে নেড়ে নেব। প্রথমে এখানে দিয়েছি তেল, পেঁয়াজ, ম্যাগি, আর এখন দিলাম টমেটো সস। এখন দেব টমেটো কুচি, তাজা টমেটো খেয়েটা ওটা দিয়েছি। এরাবিয়ান খেপসা সবজি দিয়ে করব, সাথে মুরগি আছে, চিকেন। এই যে সবজি, সবজি হিসেবে নিয়েছি এই যে কোসা, এরাবিয়ান কোসা, মিষ্টি কুমড় কোসা। এই যে এই সবুজটাই বড় হলে পাকলে যেটা হয় ওটাই এটা।
भाई चाकू किधर रख दी?
আর আলু, আলু বড় পিস করে নিয়েছি, চুকলাটা সাথে রাখছি যাতে আলুটা গলে না যায়। আর রসুন, আস্ত রসুন, মরিচ। এই যে টমেটোটা ধীরে ধীরে গলে যাচ্ছে, টমেটোটা গলিয়ে নিতে হবে।
গরম
মটরশুঁটি দেব, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
জল দিলাম।
মুরগি দিয়ে দিলাম,
বলো
এই যে মুরগি, মুরগিটা দিয়ে দিলাম। চিকেন খেপসা, মাশাআল্লাহ সেই একটা কালার হয়ে গেছে। এই যে মশলা, এটা হচ্ছে চিকেন মুরগির মশলা, মশলা দিয়ে দিলাম। এখন এই যে গরম পানি দিয়ে দিলাম, পানিটার আগে গরম করে রেখেছি, সেই পানিটা দিলাম গরম।
बाद में
মটরশুঁটি দিয়ে দিলাম, মটরশুঁটি। আবার গরম পানি দিয়ে দেব, সবজি দিয়ে দিলাম।
এই খাবারটা অনেক টেস্ট, অনেক মজার।
देगा।
দিয়ে দিলাম গোলমরিচ আর লং। এখন ঢেকে দেবো কুকার। এখন এইভাবে রাখবো 10-12 মিনিট। 10-12 মিনিট পরে মুরগি সিদ্ধ হয়ে যাবে। বের হচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন সবজিগুলো উঠিয়ে রাখবো। সবজি সিদ্ধ হয়ে গেছে, পুরোপুরি সিদ্ধ হয়নি, পুরোপুরি সিদ্ধ করিনি, কারণ পুরোপুরি সিদ্ধ করলে সবজিটা গলে যাবে। আধা সিদ্ধ করেছি, আধা সিদ্ধ করে এখন এখানে উঠিয়ে রাখবো, তারপরে চাল দেব। এই তো সবজিগুলো উঠিয়ে নিয়েছি, এখন এই পানিটায় চাল ছেড়ে দেব। সবজি আর এই যে মুরগি উঠায় রাখছি, এখন চাল দিয়ে দেবো। এখানে চাল দিয়ে দিলাম, দিয়ে দিলাম, মুরগি দিয়ে দেবো। এখন ঢেকে দেবো,
देखो
এখন ঢেকে দেবো। লবণ দেখবো, লবণটা দেখে ঢেকে দেবো। এই সবজিগুলা চালটা হয়ে যাবে, তারপরে দিয়ে দেবো উপরে। বাস, সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে চাল দিয়ে দিচ্ছি, এখন এটা ঢেকে দেবো। মুরগিও দিচ্ছি, মুরগিটা একটু হবে। হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
उधर खोल
মাশাআল্লাহ মাশাআল্লাহ
বাবুর মোদি,
মাশাআল্লাহ।
বাবুর মোদি, বাবুর ভাই।
भाई, थोड़ा साइड में रहने।
হ্যাঁ হ্যাঁ, রাখো রাখো, ঢালো ঢালো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বহুত আচ্ছা হওয়া।
कलर नहीं
সালাদ, ছোট ছোট টমেটো, এই টমেটো খেতে অনেক মজা।
खाना बनी। बिस्मिल्लाह। आधा होगा, ठीक है होगा।
আলু।